আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো না, তো ভিডিও বানাবো না ভেবেছিলাম, তারপরে ভিডিও বানাতে বাধ্য হলাম। তার কারণ আমরা সবাই হঠাৎ জানতে পারছি যে jio রিচার্জের দাম খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো বন্ধুরা, jio রিচার্জের দাম কবে বাড়বে বা কী করলে কী সমাধান হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে, আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মোটামুটি আগে যে রিচার্জের দামগুলো কী কী প্ল্যান চেঞ্জ হয়ে মানে কত টাকা দাম বাড়ছে, ঠিক আছে, আগে সেই বিষয়টা আমি আগে একটু আলোচনা করে নিই, ঠিক আছে। তারপরে আলোচনা করব যে আমাদের রিচার্জের যে দামটা বাড়বে এটা কত মানে কোন তারিখে বাড়বে, ঠিক আছে। এবং তার পরবর্তী যে আমাদের যে টপিক থাকছে সেটা হচ্ছে যে আমরা কি করলে কি সমাধান পাবো যাতে আমাদের লসটা না হয়, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই আমি মোবাইল থেকে তোমাদের দেখাই যে jio মানে আমাদের যে jio ডিজিটাল লাইফ, ঠিক আছে, তো এদের একটা চ্যাট বার করেছে যারা যারা jio সমস্ত রিটেলার আছে, যেহেতু আমি সিম বিক্রি করি তোমাদের আগে দেখিয়েছি সিমের এটা, ঠিক আছে। তো সেই হিসেবে দেখো তাদেরকে অনেক নোটিশ দেওয়া হয়েছে এবং এদের ওয়েবসাইটেও নোটিশটা দেওয়া হয়েছে, ঠিক আছে বন্ধুরা। এটা একটা নোটিশ, তো এই নোটিশে লেখা আছে যে কবে কি দাম বাড়ছে। তো এখন আগে খেয়াল করো যে ক টাকা কি দাম বাড়লো। তো বন্ধুরা দেখো, এই 155 টাকা যে রিচার্জটা ছিল, তো একটু ভালো করে দেখাই। দেখো বন্ধুরা, 155 টাকা রিচার্জটা হয়েছে 189 টাকা, ঠিক আছে। একটু তাড়াতাড়ি বলি যাতে তোমাদের সময় নষ্ট না হয়। এবং দেখো 209 টাকা রিচার্জটা যেটা 1 জিবি করে প্রতিদিন ছিল সেটা হয়েছে 249 টাকা এবং 239 টাকা রিচার্জটা হয়েছে 299 টাকা। এবং তারপরে যে রিচার্জটা হয়েছে বন্ধুরা দেখো, তো দেখাই, ফোকাসটা লক হচ্ছে। তো দেখো 299 টাকা যে রিচার্জটা ছিল সেটা হয়েছে 349 এবং 349 টাকা রিচার্জ হয়েছে 399 টাকা। এবং 479 টাকা যে দু মাসে যে রিচার্জটা ছিল সেটা হয়েছে 579 টাকা এবং 533 টাকা যে রিচার্জটা ছিল প্রতিদিন 2 জিবি করে সেটা হচ্ছে 629 টাকা, ঠিক আছে। এবার দেখো 395 টাকা যে রিচার্জটা ছিল, যে আমরা সবাই 5G নেওয়ার জন্য লুটে পুটে মানে ভেবেছিলাম, সেই প্ল্যানটা 479 হয়েছে, তবে এটাতে 5G দেবে না, ঠিক আছে বন্ধুরা। তো এটা আমাদের 5G, এটা যদি কেউ পরবর্তীকালে মেরে থাকে এটাতে 5G দেবে না, আমি বলে রাখলাম, ঠিক আছে। তো দেখো এরপরে দেখো 666 টাকা যে রিচার্জটা ছিল 1.5 জিবি করে, ঠিক আছে। একটু জুম করে তোমাদের দেখাই আমি, ঠিক ফোকাসটা লক হচ্ছে না। তো 666 টাকা রিচার্জটা ছিল সেটা হচ্ছে 799 টাকা রিচার্জ, মানে 800 টাকা হয়ে যাচ্ছে। এবং 719 টাকা রিচার্জটা ছিল সেটা হচ্ছে 859 টাকা এবং 999 টাকা রিচার্জটা হচ্ছে 1199 টাকা। এবং দেখো যারা 336 দিন ছিল, মানে 1 বছর হোক 2 বছর হোক, ঠিক আছে, প্রতিটা রিচার্জের ওপরে দাম বাড়ানো হয়েছে প্রায় 20 থেকে 25%, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এবার আসা যাক যে আমরা যে 1 জিবি 2 জিবি করে যে নেটটা মারতাম তার দাম কত বাড়লো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মাথা গরমও হয়ে যাবে সবার। 1 জিবি নেট ছিল 15 টাকা, সেটা দাম বাড়িয়ে হয়েছে 19 টাকা, এবং 2 জিবি যে নেট ছিল 25 টাকা, সেটা দাম বাড়িয়ে হচ্ছে 29 টাকা, এবং 100 টাকা রিচার্জটা হয়েছে 69 টাকা, ঠিক আছে। এবং 299 টাকাটা হয়েছে 349, এবং 399 টাকাটা 449 টাকা। তো বন্ধুরা এবার দেখা যাক এই রিচার্জের যে এই যে এত ব্যাপারটা এলো, এটা কবে থেকে চালু হচ্ছে, ঠিক আছে। যেহেতু আজকে হচ্ছে আমি যে ভিডিওটা শ্যুট করছি তারিখটা হচ্ছে 29 তারিখ, ঠিক আছে, 29শে জুন, এবং এই যে ভিডিওটা মানে পাবলিশ করছি কালকে মানে 28 তারিখে, এবং যেটা হচ্ছে এই যে এত কিছু রুলস যেটা দেয়া হয়েছে এটা কবে থেকে চালু হবে সেটা হচ্ছে এখানে নিচে লেখাই আছে, দেখো ভালো করে, 3 তারিখ, ঠিক আছে, মানে জুলাই মাসের 3 তারিখ, মানে সামনের যে নেক্সট মান্থ পড়ছে ওই মাসের 3 তারিখের, মানে 3 তারিখ থেকে রিচার্জটা চালু হবে, ঠিক আছে। তো বন্ধুরা এবার দেখো আমরা কি করলে কি লাভ আছে আমাদের, দেখো তো বলি শোনো, আমাদের যে jio সিম আছে এখানে যদি একই নাম্বারে 4-5টা রিচার্জ মারা যায় সঙ্গে সঙ্গে চালু হয় না, ঠিক আছে, একটা ফুল হলে একটা চালু হয়, এটাকে আপকামিং করে রাখা হয়, ঠিক আছে। তোমরা মাই jio লগ ইন করলে বুঝতে পারবে। তো এবার দেখো কী করা যায়, সেটা হচ্ছে এখন দাম কম আছে, তো সেই হিসাবে তোমরা যত পারো রিচার্জ মেরে রেখে দাও, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই। কারণ আমি গতবারে যখন দাম বেড়ে যায় লকডাউনের সময়, তো সেক্ষেত্রে আমি 15 মাস মানে 3 মাস 3 মাস করে 15 মাসে রিচার্জ মেরে নিয়েছিলাম আগে ভাগে, আমার কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মোটামুটি তোমাকে বোঝালাম যে এখন রিচার্জটা তোমরা মেরে নাও, ঠিক আছে, দোকান থেকে হোক বা নিজের মোবাইল থেকে হোক না, মানে হয়ে যাক, অসুবিধা নেই। তো আগে ভাগে রিচার্জটা তোমরা মেরে নাও 3 তারিখের আগে, হ্যাঁ ডেটটা একটু মনে রাখো, সামনের মাসের 3 তারিখের আগে, মানে জুলাই মাসের 3 তারিখ, ঠিক আছে, তার আগে মানে 2 তারিখ, মানে 3 তারিখ মানে 2 তারিখ পর্যন্ত, রাত 12টার আগে পর্যন্ত, ঠিক আছে, তোমরা মোবাইল দিয়ে রিচার্জটা মেরে রেখে দাও, ঠিক আছে। আর রিচার্জের দাম বাড়লে কোনো চিন্তার কোনো কারণ থাকবে না, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেছো, ঠিক আছে, তার জন্য অসংখ্য ভালোবাসা রয়েছে তোমাদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখন 41টা সাবস্ক্রাইবার আছে আমার, তো আশা করছি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য টাটা।